রেসলিংকে তিনি পুরোপুরি বাণিজ্যিক করে তুলতে পেরেছেন। চকমকে বিজ্ঞাপনী দুনিয়ায় নাম লিখিয়েছেন। টেলিভিশন দুনিয়ায় তিনি WWE প্রতিযোগিতাকে এমনভাবে বিক্রি করেছেন যে রেসলিং হয়ে ওঠে বিশ্বের সব থেকে বড় এক বিনোদনের মাধ্যম। ছোট থেকে বড় হওয়ার স্বপ্ন দেখতে মানা করে বহু মানুষ। নিরুৎসাহিত করতে করতে কেউ বলে বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াতে নেই, কেউ বলে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে নেই। স্বপ্নবাজরা এসব কথা থোড়াই কেয়ার করে এগিয়ে যান নিজেদের মতো করে। ভিনসেন্ট কেনেডি ম্যাকমোহন এমনই একজন। আজ তিনি ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেনমেন্ট বা WWE নামক বিশ্বের বৃহত্তম পেশাদার রেসলিং নেটওয়ার্কের চেয়ারম্যান। টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তি, পরিচিতি অভাব নেই কিছুরই। তবে দিন এমন ছিল না এক সময়। অর্থের অভাবই তাকে আর তার পরিবারকে ভুগিয়েছে সবচেয়ে বেশি। আমেরিকার ট্রেলার পার্কে ভিন্সের জন্ম। জায়গাটাকে ঢাকা শহরের বস্তির উন্নত সংস্করণ বলা যেতে পারে। সেখানে 1945 সালে জন্মের পর চরম দারিদ্র্যে কেটেছে ছেলেবেলা। রেসলিংয়ের আয়োজনই তাকে আজ বানিয়েছে বিলিয়নিয়ার। রেসলিং কোম্পানি চালাতেন তার বাবাও, নাম ছিল ক্যাপিটাল রেসলিং কর্পোরেশন। কিন্তু ছোটখাটো কোম্পানি চালিয়ে ভাগ্য পাল্টাতে পারেননি, কারণ তাতে সৃজনশীলতার ছিল অভাব। বাবার সেই কোম্পানিতে রিং সাইড ঘোষক হিসেবে কাজ শুরু করেন তরুণ ম্যাকমোহন। এরপর রিংয়ের গল্পটাকে একটু পাল্টে দেন। সেই থেকে শুরু। 1979 সালে কোম্পানির নাম পাল্টে করা হয় ওয়ার্ল্ড রেসলিং ফেডারেশন, সংক্ষেপে বলা হতো WWF। 3 বছর পর এর মালিকানা পাওয়ার পর কুস্তির এই লড়াইকে একটু চটকদার করে তোলেন তিনি। রিংয়ে আমদানি হয় ছোটখাটো গল্প, শক্তি দিয়ে লড়াইয়ের আগে পরে থাকে কথার লড়াই, চালু হয় গান বাজনাও। কুস্তি কেবল ছেলেদের খেলা, এই ধারণা পাল্টে আনা হলো নারীদের। কুস্তির রিংয়ে আমদানি হলো নাটক বা সিনেমা। বলা চলে নাটকের চেয়েও বড় নাটকীয়তা, সিনেমার চেয়েও বড় সিনেমাটিক। হাজার হাজার মানুষ বিনোদন নিতে আসতে থাকে, টিভির পর্দায় দেখানো হতে থাকে তা। লাখো মানুষ তাকিয়ে থাকে টিভি পর্দায়, আসতে থাকে স্পন্সর, বিজ্ঞাপন। রিংয়ের সেই লড়াইয়ের পুরোটাই যে ছকে বাঁধা, কারা কিভাবে লড়বে তার সবটাই যে সাজানো, তা প্রথমে বুঝতে পারেনি মানুষ। পরে বুঝলেও জনপ্রিয়তায় ভাটা পড়েনি এতটুকু। ব্যবসা ফুলে ফেপে উঠতে থাকে ম্যাকমোহনের। অন্যান্য কোম্পানির কুস্তিগীরদের দিকে হাত বাড়াতে থাকেন তিনি। কুস্তি পৌঁছে যায় আমজনতার ড্রয়িং রুমে। ছোটদের মধ্যে ব্যাপক জনপ্রিয় হয় এই শো। একসময় পুঁজিবাজারে যাওয়ার সিদ্ধান্ত নেন তিনি, তাতেই বাজিমাত। 1999 সালে 17 কোটি ডলারের IPO বিক্রি হয়। বাংলাদেশের বর্তমান বাজার মূল্যে তা প্রায় 2000 কোটি টাকারও বেশি। IPO ছাড়ার পরে বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রিতে পরিণত হয়ে যায় ওয়ার্ল্ড রেসলিং ফেডারেশন। রিংয়ের শরীরের লড়াই পরিণত হয় আর্থিক প্রতিষ্ঠানে, হয়ে ওঠে বিনোদনের উপাদানে। কোম্পানির নামেও যুক্ত হয়ে যায় ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেনমেন্ট। এখনও সপ্তাহে 1 থেকে 2 কোটি মানুষ এই শো দেখে থাকেন। ফলে কারি কারি ডলারের স্রোতের থামাথামি নেই। ম্যাকমোহনের এখন অনেক পরিচয়। একই সঙ্গে তিনি বড় ব্যবসায়ী, WWE এর চেয়ারম্যান এবং CEO, উপস্থাপনা করেন, ধারাভাষ্য দেন। আবার চলচ্চিত্রের প্রযোজকও তিনি, করেন অভিনয়ও। একসময় নিজেও লড়েছেন রিংয়ে, সেখানে নাম ছিল মিস্টার ম্যাকম্যান। বেশ কয়েকটি শিরোপাও আছে তার। 1999 সালে জেতেন WWF championship. একই বছরে রয়্যাল রাম্বল বিজয়ীও তিনি। 10 বছর পর পান ECW championship. তবে কিছু বদনামও রয়েছে। অশালীন ভাষা প্রয়োগ এবং স্টেরয়েড ব্যবহারে উৎসাহ দেওয়ার অভিযোগ আছে তার বিরুদ্ধে।
নিপীড়ন ও নারী অভিযোগ এনে মামলাও করেছেন সাবেক এক নারী কর্মী। 2019 সালের মার্চ মাসে ম্যাকমোহনের সঙ্গে তার পরিচয়। এরপর WWE-তে চাকরি পান সে। সে চাকরি টিকিয়ে রাখতে তাকে বিছানায় যেতে হতো এমন অভিযোগ এনেছেন সেই নারী। নানা অভিযোগ ওঠার পর ম্যাকমোহনকে 2022 সালে WWE এর CEO পদ ছাড়তে হয়েছিল। পরের বছর জানুয়ারিতে আবার ফেরেন। তার মুখপাত্র অবশ্য সেই নারীর অভিযোগকে ভুয়া বলে উড়িয়ে দিয়েছেন। তবে তাতে WWE এর মান যে গেছে তা নিশ্চিত, কারণ মূল সংস্থাটিকেও গ্রুপ হোল্ডিংস এই ঝামেলা মিটিয়ে ফেলতে বলেছে।